অসহায় সিফাতের চিকিৎসায় পাশে দাঁড়ালো নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম।
Bortoman TV.
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটোয়ারি জেনারেল হাসপাতাল।
নাঙ্গলকোট হেসাখাল ইউপির পাটোয়ার গ্রামের অসহায় শিশু সিফাতের চিকিৎসার জন্য 60,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করেছে নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ শ্রীহাস্য শহীদ জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই অর্থ সহায়তা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক মেম্বার জয়নাল আবেদিন মজুমদার। এ সময় প্রবাসী ফোরামের পক্ষ থেকে সিফাতের বাবা শিবলুর হাতে নগদ 50,000 টাকা এবং উপস্থিত অতিথিদের ব্যক্তিগত পক্ষ থেকে আরও 10,000 টাকা সহ মোট 60,000 টাকার সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী ও নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহ-সভাপতি আবু ইউসুফ ভূঁইয়া বলেন, আমরা নাঙ্গলকোটের দুঃখী অসহায় মানুষের পাশে আছি এবং সবসময় থাকব। জাতীয়তাবাদী আদর্শকে লালন করে আমাদের এই সংগঠন মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করে যাবে। তিনি আরও বলেন, দেশের বাইরে থেকেও প্রবাসীরা দেশের মানুষের দুঃখ কষ্টে সহমর্মিতা প্রকাশ করে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আমাদের এই জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম এখন পর্যন্ত আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া থাকলে ভবিষ্যতেও এই নাঙ্গলকোট উপজেলা প্রবাসী ফোরাম ও ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা রফিকুল ইসলাম, মাস্টার সাইদুল হক, জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হুমায়ুন কবির দুলাল, শফিকুর রহমান বাবুল চৌধুরী, পল্লী চিকিৎসক মকবুল আহমদ, 7 নং ওয়ার্ড সভাপতি আব্দুর রহিম, মাস্টার দেলোয়ার হোসেন, মোস্তাফিজুর রহমান, সৌদি প্রবাসী মামুনুর রশিদ, বাহরাইন প্রবাসী ফজলু মজুমদার, আফ্রিকা প্রবাসী কামাল হোসেন, হুমায়ুন কবির সোহেল প্রমুখ।
বৃহত্তর জোড্ডা ইউনিয়ন ছাত্রদলের
অনুষ্ঠানটি পরিচালনা করেন জোড্ডা পূর্ব ইউনিয়ন যুবদলের সাবেক প্রচার সম্পাদক আমজাদ হোসেন। নাঙ্গলকোট উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের এই মানবিক উদ্যোগ প্রমাণ করে, দেশের বাইরে থেকেও তারা তাদের শিকড়ের সঙ্গে সংযুক্ত এবং মানুষের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
এই প্রবাসী ফোরাম, জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম আমার জন্য যে দানটা করছে, খুব উপকৃত হয়েছি। আমার এই বাচ্চাটা আজকে 8 মাস খুব অসুস্থ, চর্মরোগ। আমি পথে পথে গেছি, 2 মাস হাসপাতাল ছিলাম, বহু জনের কাছে গেছি, আমার 2টা টাকা দেয়নি। তখন আমার ভাতিজা বিদেশ থেকে আসছে, ওর কাছে আমি বলছি, ও আমার সাড়া দিচ্ছে। আমি এই জন্য কৃতজ্ঞ, তাদের জন্য আমি দোয়া করি।